Hello friends, welcome my H medicine channel. আজকে আবার এক নতুন বিষয় নিয়ে আমি উপস্থাপনা করতে যাচ্ছি। সেই বিষয়টি হচ্ছে যে আপনি ধরুন কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন কিংবা চোট লেগে গেল বা তার ফলে আপনার ব্লাড জমে গেছে কিংবা সেই জায়গাটা ব্ল্যাক হয়ে গেছে, তখন আপনি কোন ওষুধ ইউজ করবেন বা কোন মলম ইউজ করবেন। এর জন্য একটি ভালো অয়েনমেন্ট রয়েছে, যা হচ্ছে thrombophob ointment. এবার আমরা জানবো এটি কত গ্রাম হয়ে থাকে। এটি 20 গ্রাম হয়ে থাকে। তারপরে আসুন এবার আমরা জানবো যে এই অয়েনমেন্ট এর মধ্যে কী কী কন্টেন্ট বা কী কী সাল্ট দ্বারা এটি তৈরি হয়েছে। এর মধ্যে বেশ দুটি সাল্ট রয়েছে, সেটি হচ্ছে হেপারিন সোডিয়াম, বেনজাইল নিকোটিনামাইড। এটি নিয়ে গঠিত হয়েছে এই thrombophob ointment জেল। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন নেওয়ার নিয়মটা কী রয়েছে। আপনি এটিকে যখনই ইউজ করবেন তখন আপনাকে হালকা করে আলতো আলতো করে আপনাকে। এবার আমরা জানবো যে এটির ডোজটি কী রয়েছে। এটির ডোজ যখনই আপনি ইউজ করবেন তখন হালকা আপনাকে তেলের মতো করে লাগাতে হবে, দিনে 3 থেকে 4 বার। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন লাগানোর পরে কি কোনো ক্ষতি বা কোনো সাইড এফেক্ট দেখা দিতে পারে। কিছু সংখ্যক ক্ষতি বা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন সেই জায়গাটা ইরিটেশন হতে পারে বা লাল হয়ে যেতে পারে বা চুলকাতে পারে বা আপনার সেই জায়গাটাতে জ্বলন আসতে পারে। এই সমস্ত সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এরপরে কোন টপিক বা কোন মেডিসিন উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার ভিডিও থেকে যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।